मौला आली है आप मसूर उर्मिया औलाद मौला आदी है सै अमी मसिया है आशिक न अॼु सै अमी मसमिया आशिक न अॼु सै अदे मसमिया

जेलार प्रत्येक মুসলমানের উপরে হুজুর মাসরুর মিয়ারি ইহসান আছে জোরে বলুন সুবহান আল্লাহ হুজুর মাসরুর মিয়ারি ইহসান আছে আজকে আমরা जुलूस ईद मिलादु नबी পালন করছি জোরে বলুন আজকে আমরা নিজেকে সুন্নি বলছি জোরে বলুন সুবহান আল্লাহ আশিক কে अम्मा ला अली है सैयद মাসরুর মিয়া আগে জহরা কে কলি है सैयद মাসরুর মিয়া সবাই বলতে পারবে না সোনা উল্লাহ জিজ্ঞাসা করে ওনার আখলা চরিত্র ব্যবহার বিরাধরানে মিলেন ইসলামিয়া এগুলো জিনিস কেমন যেনারা দেখেছেন উনারাই বুঝতে পারবেন জোরে বলবেন উনারাই বলতে পারবেন ওই জন্য তো এত বড় পশ্চিম বাংলা কি একটা লোকে থেমে নিয়েছিলেন জোরে বলবেন আপনার সামনে জবাব হয়ে দাঁড়িয়েছিলেন জোরে বলবেন

আমি আয়াত পড়েছিলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা ارشاد কাছেন ওমা আরসালনা কা ইল্লা রাহমাতাল লিল আলামিন হে ভাই আমি তোমাকে পাঠা দんな কিন্তু কি পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে দোনো জগতের জন্য সারা জগতের জন্য দয়ার অবতার কো যদি ব্রাদার আমার ভাষায়